একবার মরুভূমির পথে এক কাফেলা চলছিল। রাত গভীর হলে সবাই তাঁবু খাটিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু একজন যুবক চিন্তায় ডুবে গেল, এত ধন সম্পদ আছে, যদি চোর আসে? সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মনে করল, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। তখন সে নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়ল। কিছুক্ষণ পর কাফেলার কাছে এক চোর এলো, কিন্তু হঠাৎ ভয় পেয়ে পালিয়ে গেল। সকালে কাফেলার লোকেরা বলল, গতরাতে এক অদৃশ্য পাহারাদার আমাদের রক্ষা করেছে। যুবক বুঝল, এটা আয়াতুল কুরসির বরকত। যেমন যুবকটি কাফেলাকে আয়াতুল কুরসির বরকতে রক্ষা করল, তেমনি আমরাও প্রতিটি ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করলে আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতে নিরাপদ রাখবেন। এক বৃদ্ধা নামাজের প্রতি অত্যন্ত যত্নবান ছিলেন। তিনি প্রতিদিন ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়তেন। মৃত্যুর সময় তার মুখে হাসি ফুটে উঠল। আশেপাশের লোকেরা অবাক হয়ে বলল, এত প্রশান্তি কেন? তখন বৃদ্ধা ধীরে ধীরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পাঠ করে, জান্নাতের পথে তার মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই। এরপর প্রশান্ত চিত্তে তিনি ইন্তেকাল করেন। যারা আয়াতুল কুরসিকে জীবনের নিয়ম বানাবে, মৃত্যুর সময় তাদের মুখে ভয় নয়, বরং প্রশান্তির ছাপ ফুটে উঠবে। এক শিশু তার মায়ের সাথে ভ্রমণে বের হলো। রাতে তাঁবুতে শুয়ে তার মা শিশুকে আয়াতুল কুরসি পড়ে দিলেন। কিছুক্ষণ পর একটি বিষাক্ত সাপ শিশুর কাছে এলো, কিন্তু হঠাৎ ঘুরে পালিয়ে গেল। সকালের লোকেরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, সাপটি কেন গেল? মা উত্তর দিলেন, আয়াতুল কুরসি পড়লে আল্লাহর ফেরেশতা দিয়ে পাহারা দেন। আয়াতুল কুরসি শুধু আমাদের নয়, আমাদের সন্তানদের জন্য ঢাল ও সুরক্ষা। এক বণিক প্রতিদিন বাজারে যেতেন। তিনি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়তেন। একদিন ডাকাতেরা তাকে ঘিরে ধরল, কিন্তু হঠাৎ অদৃশ্য কোনো শক্তি তাদের ভীত করে তুলল। তারা পালিয়ে গেল। বণিক বুঝতে পারলেন এটা আয়াতুল কুরসির ফজিলত। যারা ব্যবসায়, ভ্রমণে বা একাকী পথে থাকেন, তাদের জন্য আয়াতুল কুরসি হলো অদৃশ্য পাহারাদার। এক ধার্মিক ব্যক্তি প্রতিদিন নামাজ শেষে আয়াতুল কুরসি পড়তেন। মৃত্যুর পর লোকেরা তার কবরের পাশে অদ্ভুত নূর দেখতে পেল। আলেমরা বললেন, এটা সেই বরকত যা আল্লাহ আয়াতুল কুরসির আমলদার বান্দাদের কবরেও দান করেন। যে দুনিয়ায় আল্লাহর বাণীতে আশ্রয় নেয়, তার কবরও আলোকিত হয় আর জান্নাত হয় তার চূড়ান্ত গন্তব্য।
প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার উপকারে আসে তবে একটি লাইক দিয়ে উৎসাহ দিন। কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, যেন আমরা আরও ভালোভাবে দ্বীনের কথা ছড়াতে পারি। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কারো হিদায়াতের দরজা খুলে যাবে। দ্বীনের বার্তা ছড়ানো একটি সওয়াবের কাজ। লাইক, কমেন্ট ও শেয়ার আপনার পক্ষেও সওয়াবের কারণ হতে পারে ইনশাআল্লাহ।